অরিজিনাল গাভী অনেক জাতের গাভী, অনেক জাত হলস্টেইন ফ্রিজিয়ান, এখানে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। তাহলে পঁচিশ প্লাস আশা করতেছেন।
হ্যাঁ, পঁচিশ প্লাস থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, দুই দাঁতের না?
দুই দাঁতে বাচ্চা বয়স একদম।
দুই দাঁতের। দর্শক একদম খুবই
অনেক বড় গাভী দেন না, অনেক ডাবল বডি।
হ্যাঁ, ডাবল বডি এবং
হ্যাঁ, ওখানে অনেক বড়। আর ফিরা বিয়ানে কত বড় গাভী দেবো ইনশাল্লাহ।
মাত্র দুই দাঁতের গাভী দর্শক খুবই। আচ্ছা, এবারে সংগ্রহগুলো দেখি সব প্রথম বিয়ান এবং দেখতেও খুব চমৎকার গাভী।
হ্যাঁ, দেখার মতো গাভী।
হ্যাঁ, এটা কি বাচ্চার সাথে?
এটা ষাঁড় বাচ্চা, এই যে সামনে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চাটা ফিজিয়ান পাইছে, হলস্টেইন ফ্রিজিয়ানই, মানে হ্যাঁ মার মতোই, মার ব্যাখ্যা নিয়েছে।
ষাঁড় বাচ্চাটা কি জাত পাইছে আসলে? হলস্টেইন ফ্রিজিয়ান। কয়দিন হলো বাচ্চার বয়স?
বাচ্চা আজকে নয় দিন, একবার একটু দুধ কম, হ্যাঁ কমই খেয়াল করছে এই জন্য।
নয়। মানুষরা আসলে ওগুলো কমই খেয়াল করে। কি বাচ্চা ওর সাথে?
ওর সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ওখানে এই অবস্থায় আঠারো উনিশ কেজি দুধ পাইবো, তবে দাম কমায় দিয়ে দিব আর কি।
মাশাআল্লাহ। তাহলে এই অবস্থা আঠারো উনিশ না?
হ্যাঁ,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে দ্বিতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি মনিয়ার ভাই খামারে, সিংগাইর বাইমাইল মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি গাভী সংগ্রহ করেছেন। আমরা এই গাভীগুলি সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল ডাবল বডির গাভী, মাশাআল্লাহ খুবই চমৎকার গাভী। দেখতে পাচ্ছেন যে মনির ভাই বরাবর খুব সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করে থাকেন। খুব চুজি একজন মানুষ, তার পছন্দ না হলে সে কখনো সংগ্রহ করেন না। আহ দেখতে পাচ্ছেন আমরা প্রথম গাভীটা দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানি, আশা করি সাথে থাকবেন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আসলাম।
অনেকদিন পরে ভাই। হ্যাঁ,
তো চমৎকার কয়েকটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
গাই কিনছি ভাই, এই সাথে অনেক চমৎকার গাবি কিনছি।
হ্যাঁ, এই যে আমরা এই যে সামনে যে গাভীটা দেখতে পাচ্ছি, এরকম একটা গাভী এর আগেও আপনি সংগ্রহ করেছিলেন,
হ্যাঁ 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 হ্যাঁ, থেকে ভালো হয়েছে।
এটার চেয়ে বেশি ভালো ছিল।
হ্যাঁ, সেটা এটা ভালো ছিল।
আচ্ছা, তা আমরা এই যে দেখতেছি এটা আজকে এক নম্বর ধরি, এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ, এটা এক নম্বর। এটা হলো ভাই প্রথম বাচ্চা দিছে দুই দাঁত।
প্রথম বাচ্চা দিয়েছে না? কি বাচ্চার সাথে?
হ্যাঁ হ্যাঁ, দুই মেয়ে বাচ্চার সাথে।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চার সাথে।
কয়দিন হয়েছে বাচ্চা বয়স?
বাচ্চার বয়স আজকে তিন দিন।
মাত্র তিন দিন।
জি,
তার মানে তাহলে এইটটি প্লাস এইটটি ফাইভ বা সেভেন এর মধ্যে পেয়েছে।
একটি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাত্র তিন দিনের বাচ্চা, তাহলে তো দুধ এখনো আসে নাই, বহু দেরি আছে।
তিন দিনের বাচ্চা। হ্যাঁ, দুধ হলো দেখ, ওর মার পঁয়ত্রিশ ছত্রিশ কেজি দুধ দিছে।
এটার মান? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটার মা, এটা মা এই আমার বাড়ির পাশেই আছে, মানে একদম কাছের গাবি।
হ্যাঁ, তাহলে এটা এইটা
এটাও আশা করা যায় দ্বিতীয় বিয়ানে পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ এরকম দিব, তবে এই বিয়ানে পঁচিশ প্লাস থাকবো।
আচ্ছা পঁচিশ প্লাস।
হ্যাঁ, আঠাশ কেজি পাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, অরিজিনালি যে জাতের গরু দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গাভী অনেক জাতের গাভী, অনেক জাত হলস্টেইন ফ্রিজিয়ান, এখানে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। তাহলে পঁচিশ প্লাস আশা করতেছেন।
হ্যাঁ, পঁচিশ প্লাস থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, দুই দাঁতের না?
দুই দাঁতে বাচ্চা বয়স একদম।
দুই দাঁতের। দর্শক একদম খুবই,
অনেক বড় গাভী দেন না, অনেক ডাবল বডি।
হ্যাঁ, ডাবল বডি এবং
হ্যাঁ, ওখানে অনেক বড়। আর ফিরা বিয়ানে কত বড় গাভী দেবো ইনশাল্লাহ।
মাত্র দুই দাঁতের গাভী দর্শক, খুবই চমৎকার গাভী দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তাহলে পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস থাকবে।
দামে কেমন আশা করতেছেন ভাই?
এটার দাম ভাই না বললাম, এটার দাম বললাম না আমি। এটা কোনো ভাই আইলে তার সাথে বাঁচবো না, অল্প কিছু লাভ রেখে দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অল্প কিছু লাভ রেখে দিয়ে দেবেন।
হ্যাঁ, যে কোনো ভাই যদি আহে প্রথম বেলায়, যে ফার্স্ট আইবো তার কাছে বিক্রি করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, যে প্রথম আসবে তার কাছে বিক্রি করে দেবেন দর্শক।
হ্যাঁ, তার কাছে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এক নাম্বার।
এরকম গাভী তো পাওয়া যায় না, এনে হাজার একটা গাভী মিলে।
হ্যাঁ, আসলে তাই, হাজারে এগুলো একটা মেলে।
হ্যাঁ
আর বডি দেখেই মনে হচ্ছে যে অরিজিনালি যে পঁচিশ প্লাস বিশ পঁচিশ প্লাস দুধ হবে, এটা নিঃসন্দেহে।
হ্যাঁ, এটা মেয়ে ভাই, এটা যদি কিনা পাবনা এলাকায় থাকে কইবে বিয়াল্লিশ কেজি দুধ দেয়।
হ্যাঁ, বিয়াল্লিশ কেজি দুধ দেয়,
হ্যাঁ, ওরা কইবে এটা বিয়াল্লিশ কেজি দুধ হয়।
বিয়াল্লিশ কেজি দুধ হয়।
হ্যাঁ, আমরা তো এত গল্প করি না, আমাকে এত গল্প দরকার নেই।
আচ্ছা, যাক, দর্শক ফোনে আপনারা দাম জেনে নেবেন।
হ্যাঁ, এটা ফোনে আমি বলে দেবো।
যা, আমরা এক নাম্বারটা দেখলাম, এবার দুই নাম্বারটা দেখবো। আর দুই নাম্বারটা এটি আমার মধ্যে আরেকটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুই নাম্বারটা দেখ। এটা হলো তিন নাম্বার বাচ্চা দিছে।
ওর তো ওলান বিশাল দেখা যাচ্ছে,
হ্যাঁ, দুধও বিশাল এটা।
দুধও বিশাল না?
হ্যাঁ, আঠারো উনিশ কেজি দুধ দেয় এটা।
মানে তিন নাম্বার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এটা তিন নাম্বার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীর মধ্যে এমনি কোনো দোষ নাই, খালি একটু ভেজাল আছে হলে এক বানে দুধ একটু কম।
হ্যাঁ, ও আচ্ছা, একবারে দুধ কম হয়। হ্যাঁ, এটা এটা কারণটা কি আসলে?
হ্যাঁ, এক বানে হালকা একটু দুধ কম। এটা মনে হয় গাভীন কালে মনে হয় মেশাই দিয়েছে, ওই গৃহস্থ মনে হয় খেয়াল করে নাই, এই জন্য এক বানে একটু দুধ কম।
আচ্ছা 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 আচ্ছা, গৃহস্থ মানুষরা আসলে ওগুলো কমই খেয়াল করে।
হ্যাঁ, কমই খেয়াল করছে, এই জন্য।
কি বাচ্চা ওর সাথে?
ওর সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওখানে এই অবস্থায় আঠারো উনিশ কেজি দুধ পাইবো, তবে দাম কমায় দিয়ে দিব আর কি।
তাহলে এই অবস্থা আঠারো উনিশ না?
হ্যাঁ, এই যে, এই যে সামনে গিয়ে বান্ডায় দুধ কম।
আচ্ছা আচ্ছা, ওই এই এই বাচ্চায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বান্ডা একটু ছোট দেখা যায়।
আচ্ছা, তো তাও আঠারো উনিশ পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ তাও আঠারো উনিশ পাবে।
আচ্ছা, বাচ্চা দিল কবে?
বাচ্চা দিছে আজকে নয় দিন।
নয় দিন।
জি
তাহলে এখনো পরিপূর্ণ দুধ আসতে আরো আট দশ দিন লাগবে।
না, এটা বিশ কেজি পাওয়ার সম্ভাবনা আছে।
বিশ কেজি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তৃতীয় বিয়ানের গাভী।
হ্যাঁ, ঠিক।
দাঁত কয়টা হয়েছে এটা?
এটা দাঁত ছয়টা হয়েছে।
ছয় দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা কোনো ভাই যদি নেয়, এটা ছোট্ট করে বললে দে, ওই বানে এক বানে হয়তো একটু দুধ কম, দুই লক্ষ বিশ হাজার টাকা হলে দেওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ বিশ হলে দেওয়া যাবে, মানে আলোচনার সুযোগ নেই,
হ্যাঁ হ্যাঁ, আলোচনা হালকা পাতলা সুযোগ আছে আর কি, ওই সম্মান করবো আর কি।
সম্মান আর।
হ্যাঁ হ্যাঁ, আমিও দাম অত বেশি চাই না আর কি।
আচ্ছা দর্শক, একটু সুযোগ রয়েছে। হ্যাঁ, তাহলে আমরা দুই নাম্বারটা দেখলাম, এরপরে আমরা তিন নাম্বারটা দেখবো।
দুই নাম্বার, তিন নাম্বারটা দেখাই দিই।
আহ চলুন আমরা তিন নাম্বারটার কাছে যাই আস্তে আস্তে। আজকে দর্শক সাথে থাকবেন, আমরা মনিয়ার ভাইয়ের খামারে আছি। খুবই চমৎকার সংগ্রহ এবারে,
এই দেখেন গাভী কারে কয়, এই যে এটা আরো জাতের গাভী।
আরো জাতের গাভী না?
হ্যাঁ, এটা আরো অনেক জাতের গাভী।
আচ্ছা আচ্ছা, অনেক জাতের গাভী বলতে কি বোঝাচ্ছেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
এটা ফিরা বিয়ানে পাঁচ লাখ টাকা লাগবে।
ফিরে বিয়ানে পাঁচ লাখ।
হ্যাঁ, ফিরা বিয়ানে এটা পাঁচ লাখ টাকা লাগবে।
আচ্ছা, তাহলে
একদম বাচ্চা, কেবল দুইটা দাঁত।
হ্যাঁ,
এই বিয়ানে আঠারো উনিশ কেজি দুধ পাইব, কোনো ভাই যদি না একদম গ্যারান্টি।
সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটাও অনেক মর্দ।
কয়দিন হলো কয়দিন হলো বাচ্চার বয়স?
বাচ্চা চোদ্দ দিনের মতো হয়েছে।
চোদ্দ দিন। তাহলে তো ভালো পার্সেন্টেজ হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চা দেখেন না, হাত পা মোটা কত বাচ্চার, হাত পা অনেক মোটা।
হ্যাঁ, অনেক মোটা মাশাআল্লাহ। তাহলে দুই দাঁতের গরু না?
হ্যাঁ, দুই দাঁতের গরু, দুই দাঁতের গরুই অনেক বড় গরু।
দুই মানে সতেরো আঠারো পাইছে দুধ পাইছেন, আঠারো উনিশ।
আঠারো উনিশ। যে আর গাবিও অনেক ঠান্ডা গাবি।
আচ্ছা, ওলানটা অনেক ঠান্ডা, গ্যাপ আছে ওলানে, অনেক জায়গা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ওলানে গ্যাপ আছে, এই যে অনেক ঠান্ডা গাবি, এই যে কিচ্ছু করবো না। এই যে এটা আরো দুধ নামবো।
খুবই চমৎকার গাভী। আরো দুধ নামবে না?
হ্যাঁ হ্যাঁ, একদম শান্ত শিষ্ট।
শান্ত। হ্যাঁ, আর পেছন সাইডটা মাশাআল্লাহ অনেক জায়গা রয়েছে, দেখা যাচ্ছে অনেক জায়গা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিছন সাইডে আরো জায়গা আছে, এই যে। হ্যাঁ,
তাহলে পরের বিয়েনে পাঁচ লাখ হবে, তাহলে এই বিয়েনে কত?
এই বিয়ানে যদি কোনো ভাই নেয়, দাম চাইলে তো আসলে তিন লাখ তিরিশ চামু, চাওয়া চাই দরকার নাই, দুই লাখ পঁচাশি হাজার টাকা পড়বো এটা।
হ্যাঁ, দুই লাখ পঁচাশি মানে চাওয়া এটা নাকি
জি, এটা চাওয়া না, এটা ফিক্স বললেই দিলাম। এটা ওই কোনো ভাই যদি নেয় খালি সম্মান করে দিন।
ফিক্স? আচ্ছা, আর কোনো সুযোগ নাই এখানে।
না না, আর কোনো সুযোগ নাই। এটা
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গাভী। এটা পরের বিয়েনে মাশাআল্লাহ বিশাল গাভী হবে আর।
বিশাল গাভী হবে, বিশাল গাভী।
তো আমরা তিন নাম্বার দেখলাম, এরপরে চার নাম্বার না?
চার নাম্বার দেখাই।
চার নাম্বার সেটার ভেতরে চলুন দর্শক আমরা একটু অনেকটা ভালো গাভী চার নাম্বার দেখি, কি ভালো গাভী, আসলে অনেক ভালো গাভী, খুবই চমৎকার।
হ্যাঁ আসেন, সেটার ভিতরে ওরাও অনেক ভালো গাভী। হ্যাঁ, এই যে দেখেন চার নাম্বার গাভী।
চার নাম্বার মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে
এই এটাও এটাও কি প্রথম বিয়ান?
এটাও প্রথম বিয়ে।
আচ্ছা, এবারে সংগ্রহগুলো দেখি সব প্রথম বিয়ান এবং দেখতেও খুব চমৎকার গাভী।
হ্যাঁ, দেখার মতো গাভী।
হ্যাঁ, এটা কি বাচ্চার সাথে?
এটা ষাঁড় বাচ্চা, এই যে সামনে এই বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চাটা ফিজিয়ানি পাইছে, হলিস্টিয়ান ফিজিয়ানি, মানে হ্যাঁ মার মতোই, মার ব্যাখ্যা দিয়েছে।
ষাঁড় বাচ্চারা কি জাত পাইছে আসলে? কয়দিন হলো বাচ্চার বয়স?
বাচ্চা আজকে নয় দিন।
নয় দিন।
জি,
মাশাআল্লাহ, নয় দিন বাচ্চা।
হুম,
নয় দিনে দুধ আসলো কতটুকু?
এটা দুধ এখনো পুরো পরিপূর্ণ সফল হয় নাই, মানে চোদ্দ কেজির মতো আইছে। এটা দুধ আঠারো কেজি আইব, সতেরো আঠারো কেজি পাইবো আর কি।
আচ্ছা, মানে সতেরো আঠারো কেজি পাইবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ওলানের শেপটা চমৎকার শেপ, খুবই সুন্দর জায়গা রয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও দুই দাঁত না?
হ্যাঁ, এটাও দুই দাঁত,
আচ্ছা, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁতের গাভী।
তাহলে সতেরো আঠারো আশা করতেছেন।
হ্যাঁ, সতেরো আঠারো।
এটা এটা তার দামে কেমন আশা করতেছেন?
এটা এটাও ভাই দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি, মানে চাওয়া, একটু সুযোগ আছে তো না?
হ্যাঁ, চাওয়া, সুযোগ আছে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভী। আমরা চার নাম্বারটা দেখলাম না?
চার নাম্বার। হ্যাঁ, পাঁচ নাম্বার দেখেন।
এবার এরপর দেবো পাঁচ নাম্বারটা। পাঁচ নাম্বারটা কালো, কালো গরু সবসময় ভালো থাকে এবং মানুষের পছন্দের কালার কিন্তু এইগুলো।
ভালো। হ্যাঁ হ্যাঁ, কালো গরু অনেক ভালো।
হ্যাঁ, এটা এটা কি ফ্রিজিয়ান জাত?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ।
এটা এটা কি বাচ্চা দিয়েছে না দেবে?
না, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
হ্যাঁ, এটা দশ পনেরো বারো দিন বাকি আছে আরো।
দশ বারো দিন বাকি।
জি।
কত কততম বাচ্চা দেবে এবার?
এটা দ্বিতীয় বাচ্চা দিব।
দ্বিতীয় বাচ্চা। তাহলে কয় দাঁত হয়েছে?
হ্যাঁ, এটা চার দাঁত।
চার দাঁত না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা প্রথম বিয়ের দুধ ছিল কেমন?
এটা প্রথম বিয়ানে দুই বেলায় পনেরো কেজি পাইছে।
পনেরো কেজি না?
হ্যাঁ, এই বিয়ানে ষোলো সতেরো কেজি পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ষোলো সতেরো পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আঠারো পাওয়া যেতে পারে।
কি বীজ দেওয়া স্যার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ব্রাকের দেওয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান বীজ রাখেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা কোনো ভাই যদি নেয় দুই লক্ষ পনেরো হাজার হলে দেওয়া যাবে।
দুই লক্ষ পনেরো হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা প্রায় পাঁচটি গাভী দেখলাম মনিয়ার ভাইয়ের খামার থেকে, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গাভী দেখলাম। কিছু
গাভী সত্যি অনেক ভালো, ভালো মানে।
আচ্ছা, কিছু বকনাও আছে এগুলো নাকি? বকনা না ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ওটি ষাঁড়।
ষাঁড় বাচ্চা।
জি,
এটা কি বিক্রি করবেন না ঈদের জন্য পালবেন?
ওটি এটার জন্য ভালো ভাই।
ঈদের জন্য।
জি।
আচ্ছা আচ্ছা, একটু আসার ঠিকানাটা বলবেন।
আচ্ছা, ঠিকানা হলো কোনো ভাই যদি ঢাকা হয়ে আসে তাহলে গাবতলী থেকে খালি বললে যে আমি সিঙ্গার বাইমাইল যাবো, তাইলে এই সিঙ্গার বাইমাইল এসে আমার ফোন দিলে হইবো, বা যে কোনো একটা দোকানদারের কাছে জিজ্ঞাসা করলে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর যদি মানিকগঞ্জ হয়ে আসে, মানিকগঞ্জ এসে ও বাস স্ট্যান্ডে এসে খালি বললে হইবো আমি সিঙ্গার বাইমাইল যাবো, বাইমাইল স্ট্যান্ডে আর কি আমার বাসা স্ট্যান্ডের পাশে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলবেন।
ফোন নাম্বার হলো zero one seven one four seven nine seven one two four.
আচ্ছা, তো ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
Okay ভাই, ওকে, আল্লাহ হাফেজ। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।